ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। তোমাদের নিশ্চয়ই মনে আছে গত মাসের 18 তারিখ থেকে, অর্থাৎ 18ই মার্চ থেকে আমরা আর ক্লাস করতে পারছি না, তাই না সোনামণিরা? সেই জন্যই, হ্যাঁ বন্ধুরা, সেই জন্যই গত মাসের মার্চের 18 তারিখে যে বাংলা ক্লাসটা হওয়ার কথা ছিল, আজকে আমি তোমাদেরকে সেই ক্লাসটা নিয়ে আলোচনা করব, সেই ক্লাসের পাঠ শেখাবো। সোনামণিরা, তোমরা একটু মনোযোগী হও। আচ্ছা, তোমরা নিরাপদে আছো সেটা তো আমি আগেই বলেছি, আশা করি তোমরা নিরাপদে আছো। এখন এই মুহূর্তে দেশের খুব খারাপ অবস্থা চলছে। আমরা চাই আমাদের দেশ সুরক্ষিত থাকুক, আমাদের মাটি সুরক্ষিত থাকুক, তাই না বন্ধুরা? চলো আমরা ছোটবেলা থেকে সেই প্রাক প্রাথমিক থেকে যে গানটা শিখে এসেছি সেই গানের একটা লাইন আমরা একটু শুনি, আমি গেয়ে শোনাই তোমাদেরকে। ময়ে মাটি ময়ে মা, মাটি যেন আমার মা, ময়ে মাটি ময়ে মা, মাটি যেন আমার মা। হ্যাঁ বন্ধুরা, ময়ে মাটি ময়ে মা, মাটি যেন আমার মা। বাংলাদেশের মাটি যেন ভালো থাকে, নিরাপদে থাকে, এটা আমাদের সব সময়ের চাওয়া, তাই না সোনামণিরা? আচ্ছা, ক্লাস শুরু করার আগে তোমাদেরকে আমি কয়েকটি প্রশ্ন করি। তোমাদের বাড়িতে কি মাটির জিনিস আছে বন্ধুরা? যেহেতু মাটি দিয়ে শুরু হলো, মাটি দিয়েই কথা বলি। আছে তাই না? কিছু কিছু জিনিস তো অবশ্যই আছে, আমার বাড়িতে কিন্তু আছে। এই দেখো, এটা মাটির তৈরি মাছ। এটা কি বন্ধুরা? এটা মাটির হাঁড়ি। আচ্ছা, মাটি দিয়ে তৈরি এইসব জিনিসকে কি বলে জানো? শিল্প বলে। এগুলোকে বলে, এগুলোর আরেক নাম হচ্ছে মৃৎশিল্প। তোমাদের বাংলা বইয়ে একটা পাঠ আছে শখের মৃৎশিল্প, আজকে আমরা সেই পাঠ নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমাদের আজকের পাঠের নাম কি? শখের মৃৎশিল্প। আমি লিখছি বোর্ডে, শখের মৃৎশিল্প আমাদের আজকের পাঠ। সোনামণিরা, তোমরা তোমাদের বাংলা বইয়ের 34 পৃষ্ঠা খোলো। 34 পৃষ্ঠা নিশ্চয়ই বই নিয়ে বসেছো।
আচ্ছা, এই দেখো বাংলা বইয়ের 34 পৃষ্ঠা। এখানে যে ছবিটা আছে একজন মাটির হাঁড়ি পাতিল বানাচ্ছে, তাই না বন্ধুরা? দেখেছো তোমরা? এই পাঠ থেকে আমি এখন তোমাদেরকে পড়ে শোনাবো, আর তোমরা বইতে আমি যখন পড়া শুরু করব আমার সাথে সাথে শব্দগুলোর নিচে এইভাবে আঙুল দিয়ে আমাকে অনুসরণ করবে। হ্যাঁ বন্ধুরা, আমি শুরু করি তাহলে। তোমরা মনোযোগ দিয়ে শোনো আর বইয়ের লাইনের নিচে আঙুল দিয়ে দিয়ে আমাকে অনুসরণ করো। শখের মৃৎশিল্প। গ্রামের নাম আনন্দপুর, মামার বাড়ি। কথায় আছে মামার বাড়ি রসের হাড়ি। আসলেই তাই, পড়া নেই, বাধা নেই, যেখানে খুশি ঘুরে বেড়াও, যা খুশি খাও, এই তো মামার বাড়ি। গেল বছর পহেলা বৈশাখের ছুটিতে গিয়েছিলাম আনন্দপুর। সেখানে পহেলা বৈশাখে মেলা বসে। মামা বললেন তোমাদের মেলা দেখতে নিয়ে যাব। আমরা ছিলাম চারজন, আমি, মামাতো বোন বৃষ্টি, সোহান আর ছোট ভাই তাজিল। মেলা বসে সকালে, আমরা একটু দেরি করেই গেলাম। মামা বেশ মজার মানুষ, কাঁধে ঝোলানো একটা ব্যাগ, তাতে থাকে ছবি আঁকার জিনিস, সাথে একটা বাঁশি। পড়েন ঢাকার চারুকলা ইনস্টিটিউটে। মেলার একটু কাছে পৌঁছতেই শুনতে পেলাম নাগরদোলার ক্যাচর ক্যাচর শব্দ। দেখলাম বাঁশের তৈরি কুলো, ডালা, ঝুড়ি, চালুন, মাছ ধরার চাই, খালুই, আরও কত কি। বসেছে বাঙি, তরমুজ, মুড়ি, মুরকি, জিলাপি আর বাতাসার দোকান সারি সারি। আর একটু এগোতেই দেখতে পেলাম কত রঙের, কত বর্ণের বিচিত্র সব মাটির হাঁড়ি। ফুল, পাতা, মাছের ছবি আঁকা সেসবে। রয়েছে মাটির ঘোড়া, হাতি, ষাঁড় আর নানা আকারের মাটির পুতুল। আমার চোখ পড়ল কাজ করা অপূর্ব সুন্দর মাটির হাঁড়ির দিকে। মামাকে জিজ্ঞেস করলাম, এটা কিসের হাঁড়ি? মামা বললেন, এটা শখের হাঁড়ি। শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখা হয়, তাই এর নাম শখের হাঁড়ি। তাছাড়া শখের যে কোনো জিনিসই তো সুন্দর। বন্ধুরা, আমি এতক্ষণ পড়ে শোনালাম, তোমরা নিশ্চয়ই আঙুল দিয়ে, শব্দের নিচে আঙুল দিয়ে আমাকে অনুসরণ করেছো। বন্ধুরা, কেমন লাগলো শুনতে? মনোযোগ দিয়ে শুনেছো নিশ্চয়ই। আমি কি আরেকবার পড়ে শোনাবো তোমাদের? ঠিক আছে, আরেকবার পড়ে শোনাই।
তোমরা মনোযোগ দিয়ে শোনো। শখের মৃৎশিল্প। গ্রামের নাম আনন্দপুর, মামার বাড়ি। কথায় আছে মামার বাড়ি রসের হাড়ি। আসলেই তাই, পড়া নেই বাধা নেই, যেখানে খুশি ঘুরে বেড়াও, যা খুশি খাও, এই তো মামার বাড়ি। গেল বছর পহেলা বৈশাখের ছুটিতে গিয়েছিলাম আনন্দপুর। সেখানে পহেলা বৈশাখে মেলা বসে। মামা বললেন তোমাদের মেলা দেখতে নিয়ে যাব। আমরা ছিলাম চারজন, আমি, মামাতো বোন বৃষ্টি, শোভানা আর ছোট ভাই তাজিম। মেলা বসে সকালে, আমরা একটু দেরি করেই গেলাম। মামা বেশ মজার মানুষ, কাঁধে ঝোলানো একটা ব্যাগ, তাতে থাকে ছবি আঁকার জিনিস, থাকে একটা বাঁশি। পড়েন ঢাকার চারুকলা ইনস্টিটিউটে। মেলার একটু কাছে পৌঁছতেই শুনতে পেলাম নাগরদোলার ক্যাচর ক্যাচর শব্দ। দেখলাম বাঁশের তৈরি কুলো, ডালা, ঝুড়ি, চালুন, মাছ ধরার চাই, খালুই, আরও কত কি। বসেছে বাঙি, তরমুজ, মুড়ি, মুড়কি, জিলাপি আর বাতাসার দোকান সারি সারি। আর একটু এগোতেই দেখতে পেলাম কত রঙের কত বর্ণের বিচিত্র সব মাটির হাঁড়ি। ফুল, পাতা, মাছের ছবি আঁকা সেসবে। রয়েছে মাটির ঘোড়া, হাতি, ষাঁড় আর নানা রঙের মাটির পুতুল। আমার চোখ পড়ল কাজ করা অপূর্ব সুন্দর মাটির হাঁড়ির দিকে। মামাকে জিজ্ঞেস করলাম, এটা কিসের হাঁড়ি? মামা বললেন, এটা শখের হাঁড়ি। শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখা হয়, তাই এর নাম শখের হাঁড়ি। তাছাড়া শখের যে কোনো জিনিসই তো সুন্দর। ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। তোমরাও নিশ্চয়ই পহেলা বৈশাখের মেলাতে যাও, তাই না? হ্যাঁ, যাও তো। মেলাতে অনেক মাটির জিনিস দেখো, মাটির তরমুজ, বাঙি, মাটির পুতুল, মাটির মাছ, মাটির হাঁড়ি, তাই না? এই যে পড়ার মধ্যে আছে না শখের হাঁড়ি, আমারও একটা শখের হাঁড়ি আছে। এই যে আমার শখের হাঁড়ি, এর ভেতরে আমার শখের অনেক জিনিস আমি রেখে দিই। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাবো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে। হ্যাঁ বন্ধুরা, আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করো। তোমরা নিশ্চয়ই খুব মজা পেয়েছো, তাই না বন্ধুরা? ভিডিওটা দেখো বন্ধুরা।
শখের মৃৎশিল্প।
ছোট্ট বন্ধুরা, তোমরা কি দেখলে ভিডিওটিতে? আমি তোমাদেরকে যেগুলো পড়ে শুনিয়েছি এতক্ষণ তাই দেখেছো, তাই না? মামাকে দেখলে, ওরা চারজন মেলাতে গিয়েছে সেটা দেখলে, মেলাতে অনেক অনেক জিনিস উঠেছে সেটা দেখলে, মাটির জিনিস, হাঁড়ি পাতিল সব দেখলে। কেমন লাগলো বন্ধুরা? ভালো লেগেছে নিশ্চয়ই। আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা 34 পৃষ্ঠাতে আজকে আমি তোমাদেরকে যতটুকু পাঠ পড়ে শোনালাম, এই পাঠটুকু তোমরা বাড়িতে বারবার মনোযোগ দিয়ে পড়বে। আমি কালকের থেকে প্রশ্ন করব কিন্তু ছোট ছোট প্রশ্ন। আর একটা কথা বন্ধুরা, বাড়িতে তোমাদেরকে এখন আমি কাজ দিব, সেটা হচ্ছে আমি যতটুকু পড়ে শোনালাম তার মধ্যে যুক্তবর্ণ বিশিষ্ট যে শব্দগুলো, যুক্ত বর্ণ বিশিষ্ট যে শব্দগুলো এবং নতুন যে শব্দগুলো, সেগুলোর একটা তালিকা তোমরা তৈরি করবে। আমি কালকে দেখব কিন্তু বন্ধুরা, বুঝতে পারোনি? যেমন আমরা এতক্ষণ যা পড়েছি তার মধ্যে শখ, শখ শব্দটা অনেকের কাছেই নতুন, তাই না? তো এই নতুন শব্দের তালিকা তোমরা করবে, শখ, এবং আরও যে যে শব্দ আছে এই পাঠের মধ্যে। তারপর যুক্তবর্ণ বিশিষ্ট যে শব্দগুলো, যেমন আনন্দ, এরকম আরও কয়েকটি শব্দ আছে, তোমরা বইতে খুঁজলেই পাবে। এই পড়াটুকু বারবার যখন পড়বে তোমরা খুব সহজেই খুঁজে পাবে। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা খুব মজার একটা পাঠ উপভোগ করলাম, তাই না? পাঠ শুনতে শুনতে দেখতে দেখতে আমরা ঠিকই মেলায় পৌঁছে গেছি মনে মনে, তাই না সোনা বন্ধুরা? আচ্ছা, কালকে তাহলে আমি দেখব তোমরা কি কি তালিকাতে তৈরি করেছো শব্দ। আজকের মতো এখানেই শেষ বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অনেক ধন্যবাদ।